নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম, দেখো ভালো লাগবে। এখনকার দিনের মানুষ প্রতিটা প্রতিটা ঘরে, প্রতিটা ফ্যামিলিতেই বেশিরভাগ একাকিত্বে ভোগেন। তাদের মনে সব সময় মানে মনে সুখ থাকে না, শান্তি থাকে না। কেন জানো? তার মেন কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে সবাই একটা কি দুটো করে মানে সন্তান নেয়। মানে এক একটা থাক, ছেলে একটা হলে ছেলে, ছেলে হলে একটা, মেয়ে হলে একটা, বেশিরভাগই একটা, তারপরে খুব জোর হলেও দুটো হয়। তা হচ্ছে তাদের, তারপরে তারা আস্তে আস্তে বড় হয়, তাদের পড়াশোনা, তাদের স্কুল কলেজ, কেউ আবার বাইরেও পড়তে যায়। তারপরে পড়াশোনা শেষ করে নিজে নিজের পায়ে দাঁড়াতে শেখে, নিজের ভবিষ্যৎ গড়তে ব্যস্ত থাকে। তারপরে একটা সময় বিয়ে থা হয়ে যায়, তাদের সংসার হয়ে যায়, তাদের ঘরে আবার ছেলেপেলে হয়ে যায়, ছেলে মেয়ে বাচ্চা হয়ে যায়। তখন কি হয়, সেই বাবা মায়েরা তখন না খুব একাকিত্বে ভোগে। সেই জন্য মানে তারপরে তো এখন প্রত্যেকের ঘরে প্রত্যেকের হাতে একটা করে মোবাইল থাকেই। তা হচ্ছে আমরা আমরা আমাদের মতো আরও অনেকে আছে যারা মানে ভিডিও বানায়, তারা যদি একটু কমেডি হাসির ভিডিও বেশি তৈরি করতে পারে, তবে সবার কাছে পৌঁছে যাবে। সবাই সেই ভিডিওগুলো দেখে, সেই কমেডি ভিডিওগুলো দেখে তাদের তার মনে একটু হলেও তাদের মনে একটু হলেও খুশি চলে আসবে। দেখতে দেখতে তাদের একটা সময় মন ভালো হয়ে যাবে। তারা আর মানে দুঃখ কষ্ট মানে মনের ভেতরে যে ইয়েটা থাকবে সেগুলোর থেকে বেরিয়ে আসতে পারবে। তা আমরা সবাই যদি একটু কমেডি ভিডিও বেশি করতে পারি, বেশি বেশি করে শেয়ার করতে পারি, সবার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমার মনে হয় সেটা খুব ভালো একটা জিনিস। যেমন আমি আমি নিজেই কমেডি ভিডিও দেখতে খুব ভালোবাসি, দেখিও, সময় পেলে দেখি, খুব ভালো লাগে, খুব এনজয় করি আমি সেগুলোকে। তা আমার মতো আরও যারা আছে তাদেরকে খুব তাদের ভালো লাগবে, সেই জন্য আমরা চেষ্টা করব বা করছিও যে একটু কমেডি ভিডিও, মানে কমেডি ভিডিওটা সবাই ঠিক করতে পারে না, আবার হয়তো আস্তে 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 করতে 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 অভিজ্ঞতাটা যখন হয়ে যাবে, ভালো পাকা হয়ে যাবে সে, তখন হয়তো তার মুখে আরও বেশি ভালো ফুটবে, বেশি সুন্দর লাগবে সেই ভিডিওটা। আমার তো এটাই মনে হয়। তা সবাই চেষ্টা করো একটু কমেডিয়ান ভিডিও বা রিলস বানানোর, সেগুলো বেশি চলবে, বেশি চলবে, অনেকের উপকারে আসবে, অনেক অনেকে ভালো থাকবেন এই ভিডিও দেখে, এই রিলস দেখে। আমি এটাই মানে আমার একদম মন থেকে বলছি, এটা মন থেকে বিশ্বাস, আমার মন থেকে বিশ্বাস। তা যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, একটা লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ফ্যামিলির সঙ্গে অনেক আনন্দ করো, খুব ভালো থেকো, এই কামনা করি। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে একটা অন্য ভিডিও।